আমি তোমারে অনেক ভালোবাসি।
১০৪টি নাটকে নতুন রেকর্ড গড়ে তাক লাগালেন ফারহান। টিভি নাটকের বর্তমান সময়ের জনপ্রিয় অভিনয়শিল্পী মুশফিক আর ফারহান। গত কয়েক বছরে নিজের অভিনয় দিয়ে নিজেকে প্রমাণ করেছেন ফারহান। প্রতিটি নাটকে নিজেকে বদলেছেন। নিজেকে এবং নিজের অভিনয়কে নিয়ে কাটাছেঁড়া করেছেন তিনি বহুবার। তাই তো ফারহানের ক্যারিয়ারে যুক্ত হয়েছে নতুন রেকর্ড। এখন পর্যন্ত ফারহান অভিনীত ১০৪টি নাটকের প্রতিটির গড় ভিউ ১ কোটির উপরে। এ প্রসঙ্গে ফারহান বলেন, এ কৃতিত্ব আমার নয়, আমার দর্শকের এবং প্রতিটা কাজের সঙ্গে যুক্ত থাকা সকলের। তারা সাপোর্ট ও ভালোবাসা না দিলে হয়তো আমি আজকে এই অবস্থানে আসতে পারতাম না। এর জন্য আমার সকল ভক্ত, অনুরাগী ও দর্শকদের জন্য মন থেকে ভালোবাসা জানাতে চাই। ফারহান আরও বলেন, ধন্যবাদ জানাতে চাই আমার প্রযোজক, পরিচালক ও সহকর্মীদের। তবে একটা নাটক যত বেশি দেখবে তত বেশি ভিউ হবে, সেই কাজ সংশ্লিষ্ট সকলের ভালো লাগবে, অনুভব হবে কাজটা এত এত মানুষ দেখছে। একজন শিল্পীর একটা কাজের পেছনে অনেক শ্রম, সাধনা জড়িত থাকে, আর সেই কাজটা যখন দর্শকেরা গ্রহণ করে, ভালোবাসা প্রকাশ করে, তখন সকল কষ্টই দূর হয়ে যায়। আমরা তো দর্শকদের জন্য কাজ করি, দর্শকের সাপোর্ট না থাকলে আজকে আমি ফারহান হতে পারতাম না। তাই আমি কাজের ক্ষেত্রে দর্শকদের চাওয়াটাকে সব সময় মূল্যায়ন করি। তো বন্ধুরা, অভিনেতা ফারহানের কোন নাটকটি আপনার দেখার সেরা নাটক তা comment করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।